ধারাবাহিকের শুরুতে দেখা যায় সুদীপা রূপাকে নিয়ে আউটহাউজিংয়ে আসে আর মনে মনে ভাবে মিতা চৌধুরী নিশ্চয়ই তার উপর রেগে আছেন, তাই কথা বলছেন না। একবার ওনার সাথে কথা বলতে হবে। তখন সে আদিত্যকে বলে, আপনি চা খাবেন? আদিত্য বলে, আমি চা খাবো না, কারণ বাড়ির এত মানুষের সামনে, গুরুজনদের সামনে, ভাই বোনদের সামনে আপনি যেভাবে আমাকে অপমান করলেন, তাতে কি আর চা খাওয়ার মন থাকে? আপনি আলাদাভাবে আমায় বলতে পারতেন, সবার সামনে কেন এমন করলেন? সুদীপা শান্ত গলায় বলে, আপনি বাড়ির ছিলে, কেউ কিছু বলতো না, কিন্তু পরমা তো অন্য বাড়ির মেয়ে, সবাই দেখছিল কিভাবে ওকে অপমান করা হচ্ছিল, তাই আমি ওর পক্ষ নিয়েছি। আদিত্য রাগে বলে, মেয়ে বলে কি তারা সবসময় নির্দোষ? সব দোষ ছেলেদের। আমি ওই বাড়িতে বড় হয়েছি, খেলেছি, হেসেছি, সবার সঙ্গে কাটিয়েছি, আমি কেন ঝামেলা তৈরি করব? এটা তো সামান্য একটা ব্যাপার। পরমা নিজে থেকেই যোগাযোগ বন্ধ করতে পারত, আবার কেন ফিরে এলো? নতুন করে শুরু করার প্রয়োজনই বা ছিল কেন? এসব বলে আদিত্য ঘর থেকে বেরিয়ে যায়। সুদীপা চুপচাপ দাঁড়িয়ে থাকে, চোখের কোণে জল এসে যায়। বলে, আমি তো কিছুদিনের অতিথি, তবু ওনার কথায় তো কষ্ট দিচ্ছে কেন? ঠিক তখন রূপা এসে বলে, মা তুমি কিদো না, আমি তোমার পাশে আছি, বলে তাকে জড়িয়ে ধরে। অন্যদিকে পরমা ঘরে বসে তাকে মুখ গোমড়া করে অভ্র এসে পাশে বসে। পরমা বলে, সবার সামনে তুমি এত মিথ্যে কথা বললে কেন নিজের সম্মান বাঁচাতে? এখন তো সবাই সব জানে, আমাদের গোপনটা প্রকাশ পেয়েছে। আদিত্য পরিষ্কার বলেছে এখানে থাকার আর মানে হয় না। তুমি ভালো মানুষ, তোমার পরিবারকে নিয়ে ভালো থেকো, আমি চলে যাব। অভ্রর হাত ধরে বলে, আমার কি সবকিছু নতুন করে শুরু করা যায় না? পরমা চোখ নামিয়ে বলে, না, আমার আর কিছু করার নেই, বাধ্য হয়ে বিয়েটা করেছিলাম, এখন তার শাস্তি আমাকেই ভোগ করতে হবে, আমাকে যেতে দাও। অভ্র শান্ত গলায় বলে, তাহলে সেই শাস্তি আমি নিজে হাতে দেব, আমাদের সম্পর্ক হয়তো ঠিক হবে না, কিন্তু ভাই বোনের সম্পর্ক অন্তত ঠিক হোক, তাই এই বাড়িতে থেকে যাও। পরমা অবাক হয়ে চুপ করে যায়। পরের দৃশ্যে দেখা যায় সুদীপার কলেজের টিচার প্রতাপ বসু ফুল আর মিষ্টি নিয়ে চৌধুরী বাড়িতে আসে। সে কাজের মেয়েকে বলে, সুদীপা আছেন? তখন ঝুমা বলে, আপনি ছোট বৌদির কথা বলছেন? ঠিক তখন বড় মা গায়ত্রী এসে বলে, আপনি কে? প্রতাপ বলে, আমি সুদীপার কলেজের প্রফেসর প্রতাপ বসু, ওর সঙ্গে দেখা করতে এসেছি। শুনলাম ও আউট হাউসে থাকে, রাস্তাটা বললে আমি ওখানে চলে যাই। গায়ত্রী মনে মনে ভাবে, আকাশে থুতু ফেললে নিজের মুখেই পড়ে, বাড়ির ব্যাপার বাইরের লোকের জানা চলবে না। তারপর বলে, আপনি বসুন, আমি ওদের ডেকে দিচ্ছি। অন্যদিকে সঞ্চারী মনে মনে ভাবে, একদিন কলেজে না যেতেই ছোট বৌদির স্যার বাড়িতে। কিছুক্ষণ পর আদিত্য সুদীপা আসে। প্রতাপ বসু ফুল বাড়িয়ে বলে, হ্যাপি দিওয়ালি। তখন সুদীপা বলে, আমাদের বাড়িতে দিওয়ালি হয় না, কালী পুজো হয়, আপনি শুধু শুভেচ্ছা জানাতে এসেছেন। প্রতাপ মনে মনে ভাবে, আমি এসেছি কারণ তোমাকে না দেখে থাকতে পারছিলাম না। আদিত্য জিজ্ঞেস করে, আপনি হঠাৎ এখানে কেন? প্রতাপ বলে, সুদীপা আমাদের কলেজের কৃতি ছাত্রী, তাই শুভেচ্ছা জানাতে এসেছি। আমি অবঙ্গালীপুরেই থাকি। আদিত্য বলে, কিন্তু আমাদের এখানে তো অবঙ্গালীপুর বলে কোনো জায়গাই নেই। গায়ত্রী মাঝখান থেকে বলে, বসুন, চা নাস্তায় বসুন। কিন্তু প্রতাপ বলে, অন্যদিন আসব, আজ চলি।
ও চলে গেলে গায়ত্রী বলে, এখন থেকে তোমাদের আর আউটহাউজিংয়ে থাকতে হবে না, সবাই বাড়িতেই থাকবে। এরপর দেখা যায় চৌধুরী বাড়িতে পরমার বাবা মা আসে, বলে পরমা বাজি ফোটাতে ভালোবাসে, তাই ওর জন্য কিছু এনেছে। সুদীপা ওদের বসতে বলে, পরমাকে আনতে যায়। মিন টাইম পরমাকে বলে ঘরে বসে থাকবে না, পুজোর কাজে সাহায্য করো। কিছুক্ষণ পরে সুদীপা আসে, বলে বড়মা সঞ্চারী দিও তো বাড়ির বউ, ও আমাদের সঙ্গে কাজ করুক না। গায়ত্রী দেখে বলে, তোমাকে কে বলেছে কথা বলতে? তারপর বলে, ঠিক আছে সবাই মিলে কাজ করো। অভ্র মনে মনে বলে, বোন তুই পারিস। সুদীপা তখন পরমাকে বলে, চল সবাই কাজ করি। পরমা বলে, আমি বাজি ফোটানো ছাড়া কিচ্ছু জানি না। সুদীপা হাসে, বলে আমরা আছি, দেখি শিখে যাবে। আমাদের বাড়িতে কালীপূজায় পিসি সব করত, আমি ওখান থেকে শিখেছি। বাবা বাজি এনে দিত, আমরা ছাদে ফোটাতাম। পরের দৃশ্যে অংশু কুন্তলাকে বলে, ওই মেয়েটাকে যেভাবেই হোক বাড়ির থেকে বার করতে হবে, আমি সহ্য করতে পারবো না। কুন্তলা বলে, তুমি অঘোর পরিবারের সন্তান, পরিবারের সম্মান রক্ষা করতে প্রমাণ জোগাড় করতে হবে। আমি তোমাকে অনাথ আশ্রমে নিয়ে যাব, ওখানেই প্রমাণ পাবে। অংশু অবাক হয়ে বলে, আপনি আমাদের এত সাহায্য করছেন কেন? কুন্তলা চুপ থাকে। অংশু বলে, মা আমাকে ক্ষমা করুন, আর কোনো ভুল করব না। শেষ দৃশ্যে কুন্তলা বলে, অঘোর পরিবারের অলক্ষী বিদায় হবে, আর সাথে সাথে সেই ভবঘুরে মহিলাটাও বিদায় নেবে।